মুম্বাইতে ঠিকা শ্রমিককে আটকে রেখে মারধরের ছবি ভাইরাল, ধারের টাকা না পেয়ে মারধর দাবি বুলেটের।
টাকা আমি পেতাম। ওই টাকা পাওয়ার জন্য ওকে আমি উঠিয়ে নিয়ে এসেছিলাম।
ভোটের এক মাস পরেও হিংসা, তৃণমূলের সঙ্গে বাম কংগ্রেস জোট সমর্থকদের সংঘর্ষে ব্যাপক বোমাবাজি। মুর্শিদাবাদের রানীনগরে উত্তেজনা, আহত দুই। ভোটের ফলে এগিয়ে বিজেপি, নলকূপ খারাপ হয়ে গেলেও সারায়নি তৃণমূল পরিচালিত পঞ্চায়েত। বীরভূমের নানুরে অভিযোগ গেরুয়া শিবিরের, জলস্তর নেমে যাওয়ায় বিপত্তি, সাফাই শাসকের। বোলপুরে রহস্যের আগুনে স্ত্রী পুত্রের পর মৃত্যু স্বামীরও, ভর্তি ছিলেন বর্ধমান মেডিকেলে। কিভাবে আগুন লাগলো বাড়িতে? পারিবারিক বিবাদ নাকি অন্য শত্রুতা? তদন্তে পুলিশ। প্রেমিকার কুকুরকে মারায় বাড়িতে ঢুকে খুনের চেষ্টা। সোনারপুরে বিজেপি পোলিং এজেন্ট ও তার স্ত্রী ছেলেকে ধারালো অস্ত্র নিয়ে হামলা, গ্রেফতার চেন্নাইয়ের আইআইটি পড়ুয়া। গার্ডেন রিচে সরকারি হাসপাতালে চোখের আলো প্রকল্পে ছানি অপারেশন করাতে গিয়ে বিপত্তি, দৃষ্টিশক্তি হারিয়ে আড়াইওতে ভর্তি আরও দুই।
বাবার ডান চোখে দেখা পাচ্ছে না, দশ বারো জনাতে হয়েছে।
কাল রথযাত্রা, সেজে উঠেছে পুরী। একদিনেই প্রথম নবযৌবন বেশ নেত্র উৎসব, রথ বেরোতে বিকেল। সোমবারও তাই রথ গড়াবে রাজপথে। চাবি না পেলে তালা ভাঙা হবে রত্ন ভাণ্ডারের, সিদ্ধান্ত বৈঠকে।